জল খাবার খাওয়া হয়ে গেছে, আজকে পরোটা খেয়েছি, সেই জন্য ননস্টিকের প্যানটা এসেছে দেখো। আর এখন আমাদের ওয়াও মোমো থেকে আনা হয়েছে। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। দেখো এখন সকাল 5টা 25 মতো হয়েছে, মানে 5টা 15-র মতো হয়েছে। তো আজকে ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করলাম। দেখো বাসি দুধ জাল দিয়ে দিয়েছি, বাসন টাসন সমস্ত ক্লিন করা হয়ে গেছে। এখন 5টা 20 মতো বাজে। দেখো বৃষ্টি হচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ আশা করি। দেখতে পাচ্ছ এখন ওই প্রায় 6:30টার কাছাকাছি হলো, 6টা 25 মতো হয়েছে। দেখো আমার কাঁচা হয়ে গেছে এক বালতি, দেখতে পাচ্ছ। এবার শুকোতে দিয়ে দিই, কারণ বর্ষার ওয়েদার, উঠেছি যখন সকাল সকাল কাজগুলো মিটিয়ে নিই, সেই জন্য ভাবলাম যে ফেলে না রেখে জলটা ঝরে গেলে বেলার দিকে ঘরে অন্তত দিয়ে দিতে পারবো, কারণ মেয়ে ফিরবে আবার এক দফা তখন ড্রেস পরবে আর কি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে রাস্তাঘাটে গেলে তো সেই ড্রেসটা আবার পরে যেতে পারবে না, সে জামা প্যান্ট দুটোই কাচতে হবে। তো যাই হোক, সেই জন্য কেচে ফেললাম এগুলো চটাপট করে। স্বপ্ন, এই কথাটা কিন্তু একটা ছোট একটা ওয়ার্ড, কিন্তু এর সঙ্গে একটা বড় ব্যাপার মানে জুড়ে আছে আমাদের সঙ্গে। দেখো স্বপ্ন আমাদের সবাই আমরা দেখি এবং এই স্বপ্নই কিন্তু আমাদের বাঁচিয়ে রেখে দেয়। আমরা যদি স্বপ্ন দেখা ছেড়ে দিই তাহলে দেখবে আমরা বাঁচাও ছেড়ে দিচ্ছি, আমাদের নিজেদের কোনো আর কিছু থাকবেই না জীবনে যে যেটা নিয়ে আমরা বাঁচবো। প্রত্যেক মানুষই কিন্তু কোনো না কোনো স্বপ্ন দেখে এবং সেইটা কিন্তু কোনো ভালো স্বপ্নই হবে। দেখবে আমরা যেটা দেখে থাকি সেটা কোনো ভালো স্বপ্নই দেখে থাকি। সেই জন্যে স্বপ্ন দেখা কিন্তু সবসময়তেই ভালো একটা জিনিস, আমার অন্তত মনে হয়। তোমরাও নিশ্চয়ই সবাই দেখো। স্বপ্ন মানুষের একটা হেলদি জিনিস, যেটা কিন্তু সবসময় দেখা উচিত এবং দেখবে এটা কিন্তু সকলেই আমরা দেখি। জলখাবারের তরকারিটা বসিয়ে দিচ্ছি, সাদা আলু চচ্চড়ি করব। আগেই ধুয়ে বসিয়ে দিয়েছি আলুটা, পাঁচ ফোড়ন দিলাম আর অনেকগুলো কাঁচা লঙ্কা কেটে কেটে দিয়ে দিচ্ছি।
এক কলা তেল আর নুন, এই সব মশলা বেশ এক সুন্দর গন্ধ বেরোবে। কাঁচা লঙ্কা, কাঁচা তেল, পাঁচফোড়ন, দারুণ একটা স্মেল বেরোয় কিন্তু। আর কিছু মানে অন্য কিছু মশলাই এতে আর লাগে না। পরোটা করব, তেলটা কেটে নিচ্ছি তার আগে। আমার বাসন টাসন সব দেখছো তোলা হয়ে গেছে, মেজে দিয়ে চলে গেছে প্রতিমাদি। এখন বসে বসে ভিডিওটা এডিট ফেডিট সমস্ত করে রাখলাম। জানি যে সমস্ত কাজ থাকে। জল খাবার খাওয়া হয়ে গেছে, আজকে পরোটা খেয়েছি, সেই জন্য ননস্টিকের প্যানটা মেজে নিচ্ছি। ওই যে পরোটা হয়েছিল ওটা আমি নিজেই মেজে রেখে দিই, যখনই কিছু খাবার টাবার গরম টরম করলেও আমি এটাতে মেজে রেখে দিই। হ্যান্ডেলটা একটু নড়বড় নড়বড় করছে, ওটাকে একটু টাইট করতে হবে। এখন আমি পুজো করছি। দেখো একদম মেঘটা কুচকুচে হয়ে গেছে, এই দিক থেকে এই অবধি, এই দিকটা দেখো বেশি মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। সেই সকালের দিকেই হয়েছিল, ওই মেয়ে যখন পড়তে যাচ্ছিল, তারপর 7টা থেকে বন্ধ হয়ে গেছিলো বৃষ্টি। মেয়ে তো 6টা নাগাদ বেরিয়ে গেছিলো পড়তে, আর ও এখন পড়ে ফিরেও গেছে। এখন 1টা বাজে প্রায়, ও ফিরলো তখন কটা, 12টা নাগাদ বোধহয় ফিরলো। হ্যাঁ, এখন ফিরে স্নান টান আগে সেরে নিয়েছে, শরীর আর চলছে না, ঘুম এসে যাচ্ছে, কারণ কালকে রাতে পড়তে গেছিলো, সন্ধ্যাবেলা আর কি পড়তে গেছিলো, ফিরেছে তখন কটায়, 10:30টার পর ফিরেছে। তো ফিরে রাত্রে খাওয়া দাওয়া করে শুতে শুতে 12:30 আমাদের হয়ে যায় মোটামুটি। তো 12:30টার সময় শুয়েছে, আবার 4:30-এর মধ্যে তুলে দিয়েছি ওকে। তো সেই কারণে ঘুমটা তো কমপ্লিট হয়নি। তো সেই কারণে আর কালকে দুপুরেও ঘুমোয়নি, যেহেতু পড়তে যাওয়া ছিল। ট্রেন ধরেছিল এখান থেকে 5টা 10-এর না 20-র ট্রেন ধরেছিল, তার মানে বুঝতেই পারছো। তারপরে দুপুরে খেয়ে উঠতে উঠতে আমাদের 3টে বেজে যায়। তো সে কারণে কী করে আর দুপুরে ঘুমোবে, সেই কারণে আজকে বেশ মানে একটা উইক উইক লাগছে মনে হচ্ছে, সেই কারণে তো খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমিয়ে পড়বে। যদি এখনও ঝর্ণাদি আসেনি, ঝর্ণাদি এলে রান্না করে দেবে, তারপরে খাওয়া দাওয়া করে স্নান টান করেছে, চুলটাও ভিজে থাকবে, এখন শুকিয়ে যাবে। ঝর্ণাদি রান্না করে ও খেয়ে দিয়ে একটু বসবে, তারপর তো শোবে, তো ততক্ষণে ওর চুলটা শুকিয়ে যাবে। Good evening. এখন প্রায় 7টা 10 মতো হয়েছে। বিকেলের চা খাওয়া আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এই পিনাট বাটার একটা অর্ডার this.
বলছি আমি কি এখনই তাহলে কিনে নিয়ে চলে আসবো জুডিও থেকে?
কি?
জুডিও থেকে?
সে তুই যদি যা যাবি সে আমি কি বলবো। তো যাই হোক, মেয়েকে বলে দিলাম স্কুলে পিনাট বাটারটা অর্ডার দিয়ে দিতে। আর অনেকক্ষণ পর আজকে অন হয়েছি, চা খাওয়া হয়ে গেছে। চা খেতে খেতে একটু টিভি দেখলাম। সিকিম টিকিমেতে এখনও সেই বৃষ্টি হয়ে যাচ্ছে, আর সেই একই সেই ধস নামছে, সেই চলেই যাচ্ছে সেই কবে থাকতে। সিকিম কালিম্পংয়ের ওদিকেও বোধহয় দেখাচ্ছিল কালকে, ওদিকেও হয়েছে। এই পিনাট বাটারটা বেশ সুন্দর কিন্তু, বেশ সুন্দর। এই পিন্টোলার হচ্ছে American recipe, classic crunchy American recipe, বেশ ভালো খেতে এটা। মেয়েকে যার জন্য বললাম আর একটা অর্ডার দিই। আর এই কৌটোগুলো কিন্তু খুব কাজে লাগে, মানে আমরা সংসারী মানুষ তো, আমাদের সবই মনে হয় এইগুলো কাজে লেগে যাবে। কৌটো, ওই যে যেগুলো রেস্টুরেন্ট থেকে দেয় সেইগুলো বলো, তাই না? এই সমস্ত সব জিনিসই। তারপরে এগুলো শুধু আমি নয়, আমি ঝর্ণা দিকে দিয়ে দিই, প্রতিমা দিকে দিয়ে দিই। অত কী করবো রেখে, কখনো আমার শাশুড়ি মাকে পাঠিয়ে দিই, এইভাবে। নাহলে জমে জমে তো আর রাখার জায়গাই পাবো না। তো এবার এটা ব্লেন্ড করে নিই, তাহলে স্মুদিটা হয়ে যাবে।
এখন একটু রেডি হয়েছি, তখন মেয়ের খাবার করলাম স্মুদি। এখন কটা হবে, 7:45 8টা বোধহয় বাজে, এরকমই বেজেছে। বৃষ্টি পড়ছে, জাস্ট একটু বটতলার মোড়ের কাছে দোকানে যাব, কিছু জিনিস টুকটাক কেনা আছে, কিনে নিয়ে চলে আসবো। আর বেশি দূর কোথাও যাবো না, মানে বেশি দূর মানে মায়ের কাছে আজকে আর যাচ্ছি না, বৃষ্টি হচ্ছে তো সেই কারণে খুব দরকার বলেই বেরোচ্ছি রাস্তায়। তো দরকার থাকলে তো বৃষ্টি হলেও বেরোতে তো হবে, বাড়িতে বসে থাকলে চলবে না, তো সেই কারণে। তো ঠিক আছে, ঘুরে চলে আসি টপ করে একবার। দিদি এসেছে দেখো, আর এখন আমাদের ওয়াও মোমো থেকে আনা হয়েছে, ও এখন খোলার চেষ্টা করছে। দু রকমের নেওয়া যায়, একটা চিজ মোমো আর একটা নর্মাল মোমো। দিদি এসছে দেখলে, আর একটু মোমো আনা হয়েছে। এখন কটা বাজে দেখো, প্রায় 9:30টার কাছাকাছি হলো। তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.